হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর চলে আসলাম আজকে আমার একটা শ্যুট আছে। তো দেখতে পাচ্ছ এখানে সিঙ্গার দাদা আমার ছেলের জন্য একটা পাতা পাতা দিয়ে একটা থাল বানিয়ে দিয়েছে মুড়ি খাওয়ার জন্য। কারণ কি সব প্যাকেটে মুড়ি এনেছিলো, তো প্যাকেটে মাখা যাবে না যেহেতু, তো সেই জন্য আমার ছেলেকে সিঙ্গার দাদা মানে যে গানটা গেয়েছে ওনারই গানে আজকে শ্যুট হবে, তো ওই দাদাটা বানিয়ে দিল। তো মুড়ি খেয়ে দিয়ে আমরা পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ক্যামেরাম্যানও রেডি। আর আরও যে ভাইগুলো ছিল গ্রুপে, তো ওরাও খুব মানে ভালো। আর দেখতে পাচ্ছ ওরাও রেডি হয়ে গেছে। তো ফাইনালি আমার একটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাইরা আসলো, কারণ কি আমি শ্যুট যখন করছিলাম তখন ভাইগুলো ছিল না যে ক্যামেরা মানে করে দেবে, তো যাই হোক ওটা নেওয়া হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেকে, তো এই যে দাদাটাকে দেখছো লাল কালারের যে ওড়নাগুলো নিয়ে আছে, পুরো প্রত্যেকটা ভাইয়ের ওড়নাগুলো দাদাটা নিয়ে আছে। এই দাদাটা হচ্ছে আমাদের যে গ্রুপটা, সেই গ্রুপটার মানে সে ডান্স শেখায়। তো দাদাটা খুব সুন্দর ডান্স মানে করাচ্ছিল, খুবই ভালো দাদাটা। তো ওই দাদাটার সাথে আমার ছেলে খুব পরিচয় হয়ে গেছে, মামা ভাগ্নি, সরি। তো যাই হোক, আর এখানে মানে যে লোকেশনটা আছে, লোকেশনটা সত্যি খুবই সুন্দর। তো যেহেতু আমরা এখন বাইরে শ্যুট করছি তাই ভেতরটা দেখাতে পারছি না, ভেতরে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমরা এসেছি আজকে, আমরা শ্যুটের জন্য আজকে এসেছি হচ্ছে বাঁকুড়া সোনামুখী যে জায়গা আছে তারই পাশে। তো আমরা আসবার সময় মানে এত জঙ্গল, জঙ্গল বলতে যে শাল বাগানের মানে শাল গাছ, পুরো শাল বাগানে ভর্তি একদম। আর খুব সুন্দর লাগছিলো দেখতে। আর বেশ শান্ত শিষ্ট জায়গা এখানে, মানে কোনো রকম ডিস্টার্ব নেই, মানে খুবই শান্ত জায়গা। তো দারুণ শ্যুট হচ্ছে। তো চলো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, গানটা দেখতে গেলে আমার ইনস্টাতে যে আমাকে ইনস্টাতে ফলো করো। আমার ইনস্টার আইডি হচ্ছে Shreya Bauri. তো অ্যাকচুয়ালি আমি বাউরি, তো তোমরা সার্চ করবে শ্রেয়া বাউরি, তো পেয়ে যাবে ইনস্টা আমার আইডি। তো ওইখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও গানটা। তো তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করি। তো প্রত্যেকে দেখো। তো চলো।
তো এরপর আমাদের আরেকটা শ্যুট হবে, তো এই গানটারই শ্যুট। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এত মানে প্রচণ্ড রোদ আর সেমনি গরম, জানি না এত কেন গরম। তো যাই হোক, পুরো মনে হচ্ছে একদম গরমকাল পড়ে গেছে, গ্রীষ্মকাল, তো এরকমই লাগছে, প্রচণ্ড গরম। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে যে ক্যামেরাম্যান সে আমাদেরকে দেখিয়ে দিল মানে কেমন করে মানে শ্যুটটা হবে। তো দেখো, আর সত্যি মানে শুটিংয়ে যা মানে খাটনি হয়, তো তোমরা যেটুকু মানে ভিডিওটা দেখো 3 মিনিট বা 4 মিনিট যাই হোক, দেখতে খুবই সত্যি ভালো লাগে, মনে হয় কত সহজ, কিন্তু অ্যাকচুয়ালি একদম সহজ না। তো যারা করে বা যারা করেছে তারা নিশ্চয়ই জানো কতটা কষ্ট, মানে একটা টেক কতবার নেওয়া হয়। তো যাই হোক, কিছু করার জন্য কষ্ট অবশ্যই দরকার, তো কষ্ট না হলে কেষ্ট মেলে না। তো যাই হোক, এটা আমি বললাম, মানে তোমরা কেউ মাইন্ড করো না, এটা আমি বললাম কারণ কি সবাই ভাবে যে এটা মানে খুব সহজ, কিন্তু একদমই নয়, সহজ নয়। হ্যাঁ, যারা করেছে, মানে ধরো হিরো হিরোইন মানে শুটিং করেছে বা করছে, তাদের জন্য হয়তো একটু একটু হলেও সহজ লাগবে, কারণ কি তাদেরকে তারা জানে মানে কেমন কী করতে হবে, অ্যাক্টিং না হবে, তো তারা জানে, সেই জন্য হয়তো তাদের একটু হলেও সহজ লাগবে, একটু বেশি না। তো তারপর আমাদের আর একটা গানের শুটিং, এটা হচ্ছে নাগপুরি গানের। তো তোমরা ড্রেসটা দেখে বুঝতেই পারবে। তো এটা হচ্ছে একটা নাগপুরি গানের শ্যুট, এটা শ্যুট হচ্ছে। তো ওটার গানটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে ভিডিওটা হবে। তো যেহেতু আমি একটা গাছের আড়াল থেকে বেরোবো, কারণ কি আমি নাগপুরি, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই, এরকম টাইপের একটা মানে ভিডিও।
তো প্লিজ তোমরা অবশ্যই দেখো। আর আমার ইনস্টা আইডিটা তোমাদেরকে বলেই দিলাম, আমি আরেকবার বলছি তোমাদেরকে, আমার ইনস্টা আইডির নাম হলো শ্রেয়া বাউরি। তো তোমরা অবশ্যই যেয়ে সার্চ করে দেখতে পারো। তো ওইখানে আমি আমার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখো, অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। আর মানে এখানে যে আমরা এসেছি, মানে ওইদিকে যে শ্যুট হয়ে গেছে, ওইদিকে ভিতরে তোমাদেরকে শ্যুটগুলো দেখালাম। ওইদিকে বললাম না, মানে এত সুন্দর জায়গাটা, খুবই সুন্দর জায়গা। তো এরপর আমাদের শ্যুট হবে হচ্ছে যে বললাম তোমাদেরকে আসবার সময় এত শাল গাছের বাগান, তো এখানে হচ্ছে। তো তোমরা দেখো শাল বাগানে, আর এত সুন্দর শান্ত জায়গা, মানে সত্যি গ্রীষ্মকালে তো একদম মন ভরে যাবে। আর যারা আশেপাশে সোনামুখীর আশেপাশে থাকো বা তারা রয়েছো, যারা এসেছো তারা অবশ্যই জানবে মানে কতটা শান্ত জায়গা আর কতটা মানে দারুণ জায়গা। তো ওই দিকটা পুরো রোদ, এদিকটা আর ছাওয়া, তো খুবই সুন্দর লাগছে। তো এদিকে আমার পুরোটা শ্যুটটা হবে। তো এইদিকে আমি দিয়ে দিয়েছি যে আমাদের ডান্সের স্যার, মানে দাদাটার নাম জানি না আমি, তো যাই হোক ওই দাদাটাকে আমি বললাম তুমি ক্যামেরা করে দাও, আমি ব্লগ করব। তো ওই দাদাটাকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। তো ওই দাদাটা আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি, নাহলে একদমই নয়। কারণ কি আমি শুটিং করব না ব্লগ করব, তো সেই জন্য দাদাকে অনেক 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 ধন্যবাদ যে আমার ক্যামেরাটা ধরেছে। তো আমারও খুব ভালো লাগছে। চলো আবার আসছি। তো দেখতে পাচ্ছ আমাদের শ্যুট চলছে, আর এদিকে ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যান মানে দেখাচ্ছে কীরকম মানে হবে, মানে অ্যাক্টিংটা কীরকমভাবে করবে, তো ওটাও দেখাচ্ছে। তো ক্যামেরাম্যানটা সত্যি খুবই ভালো, আর মানে সত্যি খুবই ভালো, মানে সব কিছু মানে দেখিয়ে দিচ্ছে কেমন কী হবে না হবে। তো এরকম থাকলে সত্যি খুবই ভালো লাগে, মানে হেল্প করে দেয়, মানে এটা হচ্ছে না, এটা এরকম করে করো, বা সত্যি খুবই ভালো লাগে। তো দেখো শটটা আমাদের নিচ্ছে, এই শটটা। তো চলো, তো শুটিং করতে করতে প্রায় ভালোই টাইম হয়ে গেছে। তো এরপর আমরা এই শ্যুটটা করে খাবার খেতে যাবো, লাঞ্চ করতে যাব। তো ই মা, দাদাটা কতটা জুম করে দিয়েছে, মানে একটু জুম করলে হয়তো ছবিটা ভালো আসতো। তো যাই হোক, দাদাটাকে খুবই খুবই ধন্যবাদ। তো চলো এরপর আমরা খেতে যাব। আর আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আমাদের মেনুতে ছিল বাঁধাকপি, একটা মিক্সড ভেজ, ডাল, ডিম ভাজা আর পেঁয়াজ লঙ্কা। তো খুবই সুন্দর লাঞ্চ হয়েছে, খুবই ভালো লেগেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের জন্য এইটুকু, টাটা।